যুদ্ধ নয় শান্তি চাই, ইসরাইলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরাইলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। দুইশো কোটি মুসলমানের জাগতে হবে আবার ফের, দাঁড়াতে চাই পাশে গিয়ে ফিলিস্তিনি মাজলুমের। দুইশো কোটি মুসলমানের জাগতে হবে আবার ফের, দাঁড়াতে চাই পাশে গিয়ে ফিলিস্তিনি মাজলুমের। আল আকসার ওই জমিনে কালেমারি হবে জয়, হবে জয়, হবে জয়। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরাইলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। বিশ্ববাসী জাগতে হবে আজাদির ওই স্লোগানে, মুখে তাকবীর হাতে শামশির নামতে হবে ময়দানে। বিশ্ববাসী জাগতে হবে আজাদির ওই স্লোগানে, মুখে তাকবীর হাতে শামশির নামতে হবে ময়দানে। লাল কুত্তার গোষ্ঠী ধরে সকাল বিকাল কর জবাই, কর জবাই, কর জবাই। যুদ্ধ নয় শান্তি চাই, ইসরাইলের পতন চাই, ওই জালিমের কবল থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।